সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা, এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা ত্রিশ শতাংশ নতুন নিয়ম অনুযায়ী বহাল করে সরকার। এরই প্রেক্ষিতে পহেলা জুলাই ছাত্রদের সমন্বয়ে শুরু হয় কোটা আন্দোলন। প্রথম দিকে বিষয়টি সরকার সহ কেউ গুরুতরভাবে মেনে না নিলে আন্দোলন আরও জটিলভাবে শুরু হয়। আন্দোলনের এক পর্যায়ে পুলিশ এবং ছাত্রলীগের সমন্বয়ে আন্দোলনকৃত ছাত্র-ছাত্রীদের উপর হামলা শুরু হয়। এতে শিক্ষার্থীদের সাথে তাদের ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মারা যায়। এ ঘটনার পর বাংলাদেশের শহরের আনাচে কানাচে, গ্রামগঞ্জ, সব জায়গায় সরকারের নিন্দাসূচক কর্মকাণ্ডের উপর সবাই ধিক্কার জানায় এবং আন্দোলন আরও তীব্র হতে থাকে। এক পর্যায়ে সরকার সারা দেশে পুলিশ, বিজিবির, সেনাবাহিনী দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এতে লাঠিচার্জ, গুলি, টিয়ারশেল দিয়ে অসংখ্য ছাত্র ছাত্রীদের মেরে ফেলা হয়। পরবর্তীতে সরকার তাদের দাবি মেনে নেয়, কিন্তু ছাত্র জনতা নয় দফা দাবি পেশ করলে সরকার মেনে নেয়নি। পরবর্তীতে ছাত্র জনতা, প্রবাসী, আইনজীবী সহ দেশের সর্বস্তরের মানুষ নিয়ে এক দফা দাবি সরকার পতন আন্দোলন শুরু হয়। অবশেষে সেনাবাহিনীর সহায়তায় পাঁচই আগস্ট জনতা স্বৈরাচারী সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করে।